আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে হিজাবি গাউন নিয়ে। আজকে হিজাবি গাউন থাকবে জর্জেট এবং লিলেনের মধ্যে, দেখতে পাচ্ছেন।
খাবেন না?
এই যে দেখেন, আজকে দেখাবো এগুলো আমরা ড্রেস ফেয়ার থেকে হিজাবি গাউনগুলো, লং হিজাবি গাউন।
মিনিট।
এটা জর্জেটের মধ্যে, নিচে এরকম আপনার হচ্ছে একটা সুন্দর কুচি ডিজাইন গেছে, হাতাটা এরকম ইলাস্টিক করা থাকছে, দেখতে পাচ্ছেন। এখানে কুচি, এখানে কুচি, এখানে কুচি থাকছে এবং কত বেশি ঘের দেখেন জাস্ট, দেখতে পাচ্ছেন।
নিচে কিন্তু ইনার দেওয়া,
নিচে আবার ইনারও দেয়া আছে। ওকে, ঠিক আছে, আমরা এটার মধ্যে কালার দেখিয়ে দিব। এই যে দেখেন, আমরা হচ্ছে জর্জেটের প্রিন্টগুলো দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ঘের প্রচুর সুন্দর কিন্তু, একদম দেখেন কালারটা কত সফট, একেবারে লং হিজাবি গাউন, ঠিক আছে।
খুব সুন্দর। আর ঘের কিন্তু অনেক, একদম
লং হিজাবি গাউন, চাইলে বোরখার অল্টারেও কিন্তু এগুলো পরতে পারবেন, ঠিক আছে।
ঘের কিন্তু খুব সুন্দর করে আসে।
হাতাটাও কফ করা আছে। প্রাইস কত থাকছে আপু?
সাড়ে নশো টাকা।
সাড়ে নয়শো টাকা। ঠিক, এটা দেখেন সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এত চমৎকার একটা ব্লু কালার জর্জেটের মধ্যে দেখেন, খুবই চমৎকার কিন্তু। সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন নিচে হচ্ছে আপনার এরকম কুচি কুচি ডিজাইন করা, ঠিক। প্রাইস হচ্ছে সাড়ে নয়শো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন একেবারে হচ্ছে মমেসা অ্যালেক্সের একেবারে অরিজিনালটা, খুব সফট একটা ফ্যাব্রিক্স, মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্স। এটা প্রিন্টের মধ্যে প্রচুর ঘের আছে এবং লংটাও কিন্তু ফুল কভারেজ লং হয়ে যাবে, হিজাবি গাউন, ঠিক আছে। হাতাটা কফ করা আছে, এরকম শো বাটন করা আছে এই জায়গাটায়, শো বাটন, এবং এটার হাতাটা এরকম কফ করা আছে, বেল্টও আছে পিছনে।
পেছন এই যে বেল্ট, এটার কালারগুলো
এটার প্রাইসও হবে সাড়ে নয়শো টাকা। মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে এরকম শো বাটন করা আছে, প্রাইস হবে সাড়ে নয়শো টাকা, একেবারে অরিজিনাল মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে।
সফট কাপড়, কাপড়গুলো কিন্তু একদম শরীরের সাথে লেগে
এই দেখেন, দেখেন মাশাল্লাহ, একেবারে হচ্ছে বডি থাকে সাথে লেগে থাকবে। এটা দেখেন মমেসা অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে এই গাউনগুলোর প্রাইস হচ্ছে সাড়ে নয়শো টাকা।
সুন্দর সুন্দর।
বিভিন্ন ডিজাইনের আপনার হচ্ছে প্রিন্ট থাকে। এই যে দেখেন
টিনেজ আপুরা কিন্তু জাস্ট পরে হিজাবি গাউন যে সব
হিজাবি গাউন হিসাবে পরতে পারবে। এটা হচ্ছে পার্পেল কালার, ঠিক আছে। এটা দেখেন। সো আশা করছি ভালো লাগছে। এই হিজাবি গাউনের দাম হচ্ছে সাড়ে নয়শো টাকা।
সাড়ে নয়শো টাকা
এটা দেখেন জর্জেটের মধ্যে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা জর্জেটের মধ্যে প্রচুর ঘের। এখানে দেখেন এটা হচ্ছে হাতাটা।
হচ্ছে এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
তিনটা কালার,
এই যে দেখেন এটা তিনটা কালার হবে, এটার প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন প্রচুর ঘের কিন্তু।
অনেক ঘের,
দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ। লিলেনের মধ্যে যারা হচ্ছে গাউন চান, এই দেখেন লিলেনের মধ্যে হিজাবি গাউন, এই যে দেখেন দেখতে পাচ্ছেন লিলেনের মধ্যে আপনার হিজাবি গাউন। আরেকটা জিনিস আছে, এই যে এইখানে কোমরে কিন্তু ফিতে দেয়া আছে, যারা প্রেগনেন্ট আপু আছেন তারা কিন্তু ওনাদের বেলিতে আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটা হচ্ছে হাতাটা ফুল কভারেজ, যে কেউ পরতে পারবেন, একেবারে ফুল কভারেজ লং হবে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। লিলেনের আমরা হিজাবি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা অনলি। ওকে,
একদমই বাহিরে।
প্রচুর ঘের, ঠিক আছে। এই দেখেন,
আর সেম সেম প্রিন্ট চাইলে কিন্তু একদম দ্রুত নক করতে হবে, যেহেতু চায়না নিলেন পরবর্তীতে আবার।
ওকে, এই দেখেন। আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন আপনারা ড্রেস ফেয়ার থেকে। সেম প্রিন্ট নিতে চাইলে সাথে সাথে যোগাযোগ করতে হবে। দেখা যায় যে এগুলো তো মানে লিলেন ফ্যাব্রিক্সের সেম প্রিন্ট সবসময় থাকে না, হ্যাঁ আপনারা যোগাযোগ করবেন। এই যে নাম্বারগুলো দেখা দেওয়া আছে এই নাম্বারগুলো কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।